বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে শিল্পচর্চা, যার অন্যতম একটি উদাহরণ বলা যেতে পারে শহর কলকাতার দুর্গাপুজো, যাকে এক কথায় ওপেন আর্ট এক্সিবিশনও বলা হয়ে থাকে। আর ঠিক তেমনই আমরা এমন এক ব্যক্তির খোঁজ পেয়েছি যে বাড়িতে বসে শুধুমাত্র চক কেটে তৈরি করেছেন বহু শিল্পের নিদর্শন, যার সংগ্রহশালায় রয়েছে শহর কলকাতার মিনি ভার্সানও। এমনকি দুর্গাপূজা থেকে একাধিক যে ইতিহাস জড়িয়ে রয়েছে বাঙালির, বা বলা যেতে পারে বিভিন্ন শিল্পচর্চা, সেই সব কিছু কিন্তু তার রয়েছে একটি চক কেটে। তবে কি কি রয়েছে, হঠাৎ কেন এই শিল্পচর্চার কারণ, আসুন আজ সব কিছু আমরা ঘুরে দেখব।
আমার এটা শুরু হয়েছিল পুরুলিয়া সৈনিক স্কুলে, যখন আমি ক্লাস ফাইভে পড়তে ভর্তি হয়েছিলাম। আমার মাস্টারমশাই ছিলেন ফাল্গুনী দাশগুপ্ত, বিখ্যাত আর্টিস্ট, এবং উনি তখন আমাদের মাস্টারমশাই ছিলেন। উনি চক দিয়ে ঘষে ঘষে জিনিস তৈরি করার, বাড়ি, নৌকো এগুলো তৈরি করার শিখিয়েছিলেন। তারপরে আমি তারপরে আমাদের এক আরেকজন মাস্টারমশাই এলেন, মিস্টার গোস্বামী, গৌরপদ গোস্বামী। উনি আর্ট কলেজে প্রফেসরও হচ্ছিলেন এখানকার গভর্নমেন্ট আর্ট কলেজের, এবং উনি উনিও আমাকে খুব শিখিয়েছিলেন কি করতে হবে। তারপরে মা আস্তে আস্তে মনে হলো এই চকে মানুষের মুখ তৈরি করি। সাধারণ ব্ল্যাকবোর্ড চক, এখন তো হোয়াইট বোর্ড চলে এসছে, তবুও ব্ল্যাকবোর্ডটা রয়ে গেছে। এবং এই কাজগুলো আস্তে আস্তে করতে করতে এর মধ্যে পরবর্তীকালে আমি উনিশশো একাশিতে কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে একটা এক্সিবিশন করি চকের আর্ট। এটা নিয়ে তখন খুব হইচই হয়েছিল, কারণ এই প্রথম একজন চকের কোনো কাজের এক্সিবিশন হয়েছিল। এবং সেখানে তারপরে পরবর্তীতে আরও আমার কাজ বেড়েছে। মানে কিছু কিছু গল্প মহাভারত থেকে আমি চেষ্টা করেছি করার, কিছু কিছু একটা দুর্গা আছে, দুর্গা প্রতিমা বানিয়েছি চকে। এবং তারপরে মুখের দিকে এলাম, আমার মুখ তৈরি করলেন, করতে শেখালেন শ্রী সুরজিৎ দাস, উনিও বিখ্যাত স্কাল্পটার ছিলেন। ওনার তৈরি আপনি জানেন পার্ক স্ট্রিটের নেহেরু ওনার তৈরি, তারপরে হেমন্ত ওনার তৈরি। ফলে আমি ওনার কাছে মুখ তৈরি শিখেছি। অ্যাকচুয়ালি নারী হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বিষয় আর্টের ক্ষেত্রে, কারণ আমার মনে হয় যে সবচেয়ে সুন্দর জিনিস পৃথিবীতে হচ্ছে নারী। এবং গ্রিকরা বলতো পুরুষ, কিন্তু আমি মনে করি নারী। এবং আমি চেষ্টা করেছি তাদের মূর্তি যতটা করা যায় তাদের মতো করে করলেই ওটা সুন্দর হবে, এটা আর কি আসল ব্যাপার। কারণ তারা ভগবানের সম্ভবত সবচেয়ে সুন্দর ক্রিয়েশন হচ্ছে নারী। তো আমি চকের উপর প্রচুর নারী করেছি এবং তার মধ্যে বিবসনা প্রচুর রয়েছে। এবং আরেকটা আমার, যেহেতু আমি জাহাজে কাজ করতাম, জীবনটা কাটিয়েছি জাহাজে, মেরিন ইঞ্জিনিয়ারিং করতাম, তো প্রায় চল্লিশ বছর জাহাজে কাটিয়েছি। ফলে সমুদ্রে থাকার জন্য আমার মারমেডের প্রতি আমাদের ভীষণ আকর্ষণ ছিল। সবাই আমরা মারমেড নিয়ে গল্প করতাম, ভাবতাম, যদিও সবাই জানেন যে সেরকম কিছু নেই, কিন্তু তবুও এটা সব কিছুই কল্পনার জগতে। আমার প্রচুর চকের মূর্তিতে মারমেড আছে। চকে কাজ সাধারণত ব্লেড দিয়ে ইনিশিয়ালি একটু কেটে নেওয়ার পরেই একটা সুই দিয়ে খোদাই করা শুরু করি। আর চকের যে মূর্তিগুলো পুরো পুরোপুরি এক একটা করে চক করতে আমার তিন থেকে সাত দিন সময় লাগতো এক সময়। চোখটা ভালো থাকলে ভালো থেকে আস্তে আস্তে বুঝতেই পারছেন বয়সকালে চোখের সেই আগের ইয়েটা নেই। ফলে যখন করতাম খুব ভালো করে তখন ওই তিন থেকে সাত দিন আমার সময় লাগতো। আমি জন্মেছি আন্দামানের সেলুলার জেলে এবং সব চারদিকে সমুদ্র সেখানে, ফলে ছোটবেলা থেকেই আমার জাহাজে সমুদ্র জীবনে থাকার একটা আগ্রহ ছিল এবং ফলে আমি শেষ পর্যন্ত মেরিন ইঞ্জিনিয়ার হয়ে বার হই এবং চাকরি জীবনটা পুরো সেইখানে কাটাই সমুদ্রে।
দীর্ঘ প্রায় ষাট বছর ধরে তিনি তার এই শিল্পকর্মের সাথে যুক্ত রয়েছেন, যেখানে একদিকে যেমন তিনি চক কেটে বিভিন্ন কারুকার্য তৈরি করছেন, ঠিক তার পাশাপাশি বর্তমান বা সাম্প্রতিককালের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার ওপর ভিত্তি করে তিনি তৈরি করছেন পোড়ামাটির কাজ, যার অন্যতম একটি উদাহরণ করোনাকালে ঘটে যাওয়া বিভিন্ন মানুষের বা সেই সময় যে মৃত্যু মিছিল লেগেছিল, পরিযায়ী শ্রমিক, এই একাধিক বিষয় তিনি তার ভাবনা বা শিল্পকর্মে রেখেছেন। সব মিলিয়ে তার এই শিল্প সংগ্রহশালা যেন সাধারণ বাঙালি বা বিশ্ববাসীর কাছে একটি মিউজিয়াম তৈরি করে দিচ্ছে। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.